হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জেনে নেব best orthopedic doctor in Bangalore বা orthopedic সার্জন ইন Bangalore. তো orthopedic ডাক্তার মানে হচ্ছে আমাদের যদি কোনো হাড়ের সমস্যা হয়ে থাকে, যেসব ডাক্তাররাই হাড়ের যে কোনো সমস্যার চিকিৎসা করেন বা অপারেশন করেন তাদেরকেই আমরা orthopedic ডাক্তার বা orthopedic সার্জন বলে থাকি। তো চলুন জেনে নিই, যদি আপনাদেরও কোনো হাড়ের সমস্যা হয় তাহলে এইসব ডাক্তারকে আপনারা নিঃসন্দেহে দেখাতে পারেন, যে হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক বা কোনো রকম ফ্র্যাকচার হোক। তো চলুন জেনে নিই Bangalore এর সেরা orthopedic ডাক্তারদের নাম ও তাদের ফুল ডিটেলস। তো সবার প্রথমে আমরা যে দেখে নেব যে ডাক্তারের নাম আছে ডাক্তার রবি প্রকাশ ওয়াই। তো এনার নাইনটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, ফি আছে পাঁচশো টাকা। পিপল ট্রি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, যশবন্তপুর Bangalore এ। ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনার ফোনেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। নেক্সট ডক্টর হলো ডাক্তার রাজাশেখর কেটি, ইনি orthopedic সার্জন এবং hip and knee joint replacement সার্জনও। Twenty three years experience আছে। অ্যাপোলো হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, শান্তিনগর, বেঙ্গালুরু, কর্ণাটকে। ফি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ডক্টর হলো ডাক্তার দীপক এন ইমান ইনামদার, এনার টোয়েন্টি সিক্স ইয়ার এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে ছশো টাকা। অ্যাপোলো স্পেশালিটি হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, জয়নগর, বেঙ্গালুরু, কর্ণাটকা থেকে। নেক্সট ডক্টর হলো ডাক্তার বিজয় রাও কেয়ার, ইনি রুমেটোলজি বা রুমেটোলজিস্ট। তো এনার twenty two years experience experience আছে। দিবিসা আর্থরাইটিস অ্যান্ড মেডিকেল সেন্টারে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। ফি হচ্ছে বারোশো টাকা। ফোন নম্বরও দেওয়া আছে। ইনিও খুব renowned doctor, orthopedic surgeon. Next doctor হলো ডক্টর সুনীল জি কিনি, এনার টোয়েন্টি থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। উনি রোবোটিক জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন আর ইনিও খুব ভালো orthopedic সার্জন। মণিপাল হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, ওল্ড এয়ারপোর্ট রোডে। ফি হচ্ছে নশো টাকা। নেক্সট ডক্টর হলো ডাক্তার বাসব বাসবরাজ সিএম, এনার টোয়েন্টি সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। বিজিএস ক্লিনিক্যাল হসপিটালে, গ্লোবাল হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, কেঙ্গেরি, Bangalore এ। ফি হচ্ছে পাঁচশো টাকা। এনার আপনি পার্সোনাল ওয়েবসাইটও আছে W W dot doctor Basavaraj dot com, ওখানে গিয়েও আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার প্রশান্ত কালালে, এনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। ফি হচ্ছে আটশো টাকা। অ্যাপোলো স্পেকট্রা হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, কোরমঙ্গলা, বেঙ্গালুরুতে। নেক্সট ডক্টর আছে ডাক্তার মনিং গোপাল, এনার ফর্টি ওয়ান ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, অনেকই পুরো এক্সপিরিয়েন্স ডাক্তার। এনার ফি হচ্ছে আটশো টাকা। নিখার অর্থ সেন্টারে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, উলসুর, Bangalore এ গিয়ে। নেক্সট ডক্টর হচ্ছে ডাক্তার জয়া কৃষ্ণান পিল্লাই, এনার টোয়েন্টি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। অ্যাপোলো স্পেকট্রা হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন। এনার ফি হচ্ছে আটশো টাকা।
আর Osteon Fracture and Orthopedic Clinic, যেটা কি ইন্দিরানগরে আছে Bangalore এ, সেখানে গিয়েও এনাকে আপনারা দেখাতে পারেন। ইনিও খুবই রিনাউন্ড ডাক্তার। নেক্সট ডক্টর আছে ডাক্তার মহেশ চান্না বাসপ্পা গঞ্চিকার, এনার থার্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। মালেশ্বরা orthopedic সেন্টার অ্যান্ড পলিক্লিনিকে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, মালেশ্বরা Bangalore এতে গিয়ে। ফি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ইনিও খুব রিনাউন্ড স্কিল ডাক্তার। তো এগুলো ছিল Bangalore এর top ten orthopedic doctor বা সার্জন। তো হোপফুলি আমার এই information গুলো আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।